আসসালামু আলাইকুম চলছে আমি পদ্মজা উপন্যাসের একুশ পর্ব সারা বাড়ির সব কাজ শেষ করে হেমলতা ক্লান্ত পায়ে হেঁটে ঘরে আসেন মোরশেদ সবে মাত্র শুয়েছেন হেমলতা বিছানার একপাশে কাত হয়ে শুয়ে চোখ বন্ধ করেন মোরশেদ হেমলতার দিকে ফিরে ধীর কণ্ঠে বলেন ধানের মিলটা পায়া যাইতাছি মোরশেদের গলা দুর্বল হলেও খুশিতে চোখ চকচক করছে হেমলতা মৃদু হেসে বলেন মাতবরকে যৌতুক দিচ্ছেন মোর্শিদ হেসে বলেন সে কইতে পারো সে আমারে কি কইছে জানো কি শুনো আচ্ছা আগে শুনো আমি কিন্তু শহুরে ভাষায় কথা কইতে পারুম না আমি আমার গ্রামের ভাষায় কইতাছি হেমলতা মোর্শিদের কথা বলার ভঙ্গি দেখে আওয়াজ করে হাসলেন বললেন আচ্ছা যেভাবে ইচ্ছে বলো মোর্শেদ খ্যাক করে গলা পরিষ্কার করে বললেন কইলো শুনো মোরশেদ তোমার এই মোরল বাড়ি হইতাছে একটা বিল যে বিলে একটাই পদ্ম ফুল আছে। এই পদ্মফুল্ডার জন্য এই বিলটা এত সুন্দর আর আমি সেই পদ্মফুল্ডারে তুইলা নিয়ে যাইতাছি এই বিলে পদ্মুল্ডার চেয়ে দামি আর সুন্দর কিছুই নাই তাই আমার আর কিছু লাগবো না বিনিময়ে আমি এই খালি বিল্ডারে ধানের মিল দিয়ে দিলাম বুঝলালতা মাতবার মানুষটা সাক্ষাৎ ফেরেস্তা মন দয়ার সাগর হুম হেমলতা বললেন ছোট্ট করে পূর্ণরায় বললেন একটা কথা মোরশেদ জিজ্ঞাসু ইশারা করেন ভুরু উঁচিয়ে হেমলতা উঠে বসেন বলেন লিখন মনে আছে সে বিয়ের প্রস্তাব দিয়েছিল তোমাকে মোরশেদ মাত্র অবাক হলেন না দায়সারাভাবে বললেন এত দিনে জানলা আমি মনে করছি কবেই যায়না না ফালাইসো আমি তো আর সব জানতা নয় আমাকে বলনি কেন বললা কি হইতো সেডি বিয়া দিতা আর স্যারাটা নায়ক কত সিঁড়ির লগে ঘষাঘষি করে সিঁড়িগুলোও নষ্টা নষ্টাদের সাথে চলে এই স্যারাই মুখ খারাপ করো না ছেলেটার মধ্যে আমি তেমন কিছু দেখিনি তুমি আমাকে জানাতে পারতে নিশ্চিন্তে ছেলেটার সুপাত্র বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হলে সে মা বাবা নিয়ে আসলে আমি ফিরিয়ে দিতাম না থাক এসব কথা এখন বলেও লাভ নেই পদ্মজার মন স্থির আছে পরিস্থিতি ভাগ্য যেখানে নিয়ে যাচ্ছে সেখানেই গা ভাসিয়ে চলুক ঘুমাও এখন ভোরে উঠে গোলাপ ভাইয়ের বাড়িতে যাবা কত কাজ বাকি বাড়ির বড় মেয়ের বিয়ে কি সামান্য কথা হেমলতা একা কথা বলতে বলতে অন্যদিকে ঘুরে শুয়ে পড়েন কিছু সময়ের ব্যবধানেও ঘুমিয়ে পড়লেন সকাল থেকে পূর্ণার দেখা নেই পদ্মজা পূর্ণাকে খুঁজে বাড়ির পিছনে আসে পূর্ণা সিঁড়িঘাটে বসে উদাস হয়ে কি যেন ভাবছে পদ্মজা পা টিপে হেঁটে আসে পূর্ণা বনের উপস্থিতি টের পায়নি পদ্মজা পূর্ণার পাশে বসে তবুও পূর্ণা টের পেল না পদ্মজা পূর্ণাকে ধাক্কা দিল পূর্ণা চমকে তাকালো বুকে ফু দিয়ে বলল ভয় পাইছি উদাসে কি ভাবছিস কিছু না আবার ওইসব ভাবছিস কতবার না করলে শুনবি বলতো পূর্ণা জানু হয়ে রইল ক্ষণকাল পার হওয়ার পর ভেজা কণ্ঠে বলল নিজের ইচ্ছায় মনে করে কষ্ট পেতে আমার ইচ্ছা করে না আপা মনে পড়ে যায় চেষ্টা তো করবি আর ফুলতে হবে এমন তো কোনো কথা নেই এছাড়া অমানুষগুলো তাদের শাস্তি তো পেয়েছেই পূর্ণা চোখের জল আগ্রহ কণ্ঠ নিয়ে বলল আম্মা তিনজনকে কি করে মারলো আপা জানি না জিজ্ঞাসা করবা আমাকে পদ্মজা ভাবল এরপর বলল করব আজ না অন্য একদিন বিয়ে করে তো চলেই যাবা পদ্মজা অভিমানী হয়ে তাকালো পূর্ণার দিকে বলল আর কি আসবো না ফিরে যাত্রা আছে আবার এমনিতেও আসবো কয়দিন পর তাহলে কালা সাথে বিয়েটা সত্যি হচ্ছে তুই কি মিথ্যে ভাবছিস পূর্ণা বিরক্তিতে কপাল কুচকে ফেললো বলল লিখন বায়ের জন্য কষ্ট হচ্ছে লিখন নামটা শুনে পদ্মজা অপ্রতিভ হয়ে উঠল নিজেকে অপরাধী অপরাধী মনে হয় তাই সে প্রসঙ্গ পাল্টাতেই বলল ওনাকে পছন্দ না তাই কালা বলিস ঠিক আছে কিন্তু চাঁদ কেন বলিস বুঝলাম না পূর্ণা আর চোখে পদ্মজার দিকে তাকায় এরপর যান্ত্রিক স্বরে বলল পাতিলের তলার মতো কালা হয়ে আমার চাঁদের মতো সুন্দর বোনকে বিয়ে করতেছে বলেই কালা চাঁদ ডাকি নয়তো কালা পাতিল ডাকতাম আবার দরদ দেখিয়ে বলিও না উনি তো এত কালা না শ্যামলা কথাটা শেষ করে পূর্ণার ঠোঁট বাঁকালো পদ্মজা শব্দ করে হাসতে শুরু করলো কিছুতেই হাসি থামছে না পূর্ণা পদ্মজার দিকে এক দৃষ্টি তাকিয়ে থেকে বলল তুমি খুব কঠিন আপা খুব ধৈর্য তোমার ঠিক আম্মার মতো পদ্মজা হাসি থামিয়ে পূর্ণার দিকে তাকালো সময়টা শুধু দুই বোনের পদ্মজা মায়াবিস্বরে বলল আর তুই ঠিক আম্মার বাহ্যিক রূপে জোড়া পর্ব প্রান্ত প্রেমা হন্তদন্ত হয়ে ছুটে আসে নদীর ঘাটে পদ্মজার উদ্দেশ্যে বলে বড় আপা দুলাভাই আসছে আমির আসার খবর শুনেই বাড়ির পিছনের দরজা দিয়ে পদ্মজা নিজের ঘরে চলে গেল এই লোকটা তো বেহায় আর নির্লজ্জ গতকাল সকাল বিকাল বাড়ির সামনে ঘুর করেছে সেই খবর পদ্মজা পেয়েছে আজ একেবারে বাড়িতে বিয়ে তো আর মাত্র তিন দিন বাকি এতটুকু সময় নিজেকে নিয়ন্ত্রণ করা কি সম্ভব নয় পদ্মজা কপাল চাপড়ে বিড় বিড় করে এ কার সাথে বিয়ে হচ্ছে খোদা উঠানে হেমলতা ছিলেন আমির বাড়ির ভেতর ঢুকেই হেমলতার পাশ হয়ে সালাম করলো এরপর নতজানু হয়ে বলল। কেমন আছেন আম্মা হেমলতার চক্ষু চড়ক গাছ আমিরের সাথে মগা এসেছে মগার হাতে মাছের ব্যাগ মাথায় ঝুড়ি তাতে সাথে মশলাপাতির বাজার আবার আম্মাও ডাকা হচ্ছে অপ্রত্যাশিত ব্যাপার সেপার হেমলতা ঢোক গিলে ব্যাপারটা হজম করে নিন ধীরে সুস্থে বলেন ভালো আছি তুমি ভালো আছো বাড়ির সবাই ভালো আছে জি জি সবাই ভালো আমির মগাকে ইশারা করলো মগা বারান্দায় মাছের ব্যাগ মাথার ঝুড়ি রাখলো হেমলতা আমিরকে বললেন এত সব বিয়ের আগে আনার কি দরকার ছিল পাগল ছেলেন আমির হেসে ইতস্ত নতজানো অবস্থায় বলল। এমনি যাও ঘরে গিয়ে বসো আম্মা হেমলতা চলে যেতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়েন আমির বলল আম্মা ক্ষমা করবেন সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে কোনো দরকার কি ছিল আসলে আম্মা পদ্মজার সাথে একটু কথা ছিল আমির উসখুস করছে খুব অস্থির হাত পা এদিক ওদিক নাড়াচ্ছে কিন্তু চোখ মাটিতে স্থির হেমলতা আমিরকে ভালো করে পরক করে নিয়ে বললেন ঘরে আসছে নয়তো ঘাটে অনুমতি পেয়ে ব্যস্ত পায়ে হেঁটে গেল আমির হেমলতা আমিরের যাওয়ার পানে চেয়ে থেকে ভাবেন ছেলেটার সাথে এখনো চোখাচকি হয়নি সব সময় মাথা নত করে রাখে কিন্তু কথাবার্তায় মনে হলো লাজুক নয় এই ছেলে হয়তো গুরুজনদের সামনে মাথা নিচু করে রাখা ছোটবেলার স্বভাব হেমলতা লাহারি ঘরের দিকে এগিয়ে যান পদ্মজার ঘরের শেষ প্রান্তে বারান্দা আছে। বারান্দা পেরোলেই বাড়ির পিছনের দরজা আমির আসতে শুনে ঘর আর বারান্দার মাঝ বরাবর দরজায় পর্দা টানিয়ে দিল পদ্মজা আমির ঘরের পাশে দাঁড়ালো পদ্মজা বারান্দার দিকে পর্দার কাপড় পাতলা মসৃণ আমির স্পষ্ট পদ্মজার অব্যয় দেখতে পাচ্ছি তীর তীর করে বাতাস বইছে সেই বাতাসে পদ্মজার কপালে ছড়িয়ে থাকা চুলগুলো উড়ছে অবাধ্য হয়ে আমির ডাকলো পদ্মজা হুম কেমন আছো ভালো আপনি ভালো বেশ কিছুক্ষণ নিরবতা পদ্মজা বলল কি বলবেন বলুন মায়াভরা চোখগুলো দেখার সৌভাগ্য কি হবে আমিরের কণ্ঠে আকতি তৃষ্ণা পদ্মজার অস্বস্তি হচ্ছে বেহায়া মানুষ বড়ই বিপজ্জনক সে পালানোর জন্য পা বাড়াতেই আমির হৈ হৈ করে উঠল কসম লাগে পালাবে না পদ্মজা মাথার ওড়না টেনে নিয়ে বলল দরকারি কথা থাকলে বলে চলে যান তাড়িয়ে দিচ্ছ সি না তোমায় না দেখলে আজ প্রাণে বাঁচব না রাতেই ইনানীল্লা রসিকতা করবেন না কাউকে না দেখে কেউ মরে না পদ্মবতীর রূপ যে পুরুষ একবার দেখেছে সে যদি বারবার না দেখার আগ্রহ দেখায় তাহলে সে কোনো জাতেরই পুরুষ না একবার দেখা দাও কসম লাগে বারবার কসম দিয়ে ঠিক করছেন না আচ্ছা কসম আর কসম দেব না একবার দেখা দাও পদ্মজা দুই ঠোঁট হা হয়ে গেল কি বলে মানুষটা কসম করেই বলছে আর কসম দেবে না আমির ধৈর্য হারা হয়ে বলল পদ্মবতী অনুরোধ রাখো এভাবে বলবেন না নিজেকে ছোট লাগে পর্দা সরাবো পদ্মজা ঘামছে বাতাসে অস্বস্তি নিঃশ্বাসে অস্বস্তি তবুও সায় দিল আমির পর্দা সরিয়ে খুব কাছে পদ্মজাকে দেখতে পেল কালো রঙের স্যালোয়ার কামিজ পরা পদ্মবতী কপাল অব্দি টেনে রাখা ঘোমটা পদ্মজার চোখ তুলে তাকাতেই আমির বলল জীবন ধন্য পদ্মজা হাসি সামলাতে পারল না অন্যদিকে মুখ ঘুরিয়ে হাসল আমির বলল এ মুখ প্রতিদিন বহরে দেখব আর প্রতিদিনই জীবন ধন্য হবে এমন কপাল কয়জনের হয় পদ্মজা কিছু বলল না আমির আবেগে আপ্লুত হয়ে বলল আমার ইচ্ছে হচ্ছে তোমার হাতে খুন হয়ে যায় পদ্মজা চমকে উঠল আশ্চর্য হয়ে বলল আপনি পাগল আমির কণ্ঠ খাদে নামিয়ে ফিসফিসিয়ে বলল তোমার উপস্থিতি আমার নিঃশ্বাসের তীব্রতা কতটা বাড়িয়ে দিয়েছে টের পাচ্ছ পদ্মজা দূরে সরে গেল মনে মনে বলল উফ আল্লাহ আমি পাগল হয়ে যাব এ কার পাল্লায় পড়লাম জ্ঞান বুদ্ধি লাজ লজ্জা কিছু নেই আর মুখে আমিরকে বলল পেয়েছি এবার আসি আমিরকে কিছু বলতে না দিয়ে পদ্মজা বারান্দা ছাড়লো বাড়ির পিছনে মগাকে পেল মগার পথ আটকে বলল মগা ভাই মগা সবগুলো দাঁত বের করে হাসলো বলল যে ভাবি যান মগার মুখে ভাবি ডাক শুনে পদ্মজা বিরক্ত হলো কিন্তু প্রকাশ করলো না বিরক্তি লুকিয়ে বলল লিখন সার কথা আপনি ওনাকে বলেছেন উনিটাকে আপনার আমির ভাই যে ভাবি যান মগার অকপট স্বীকারি পদ্মজা এ নিয়ে আর কথা বাড়ালো না মগাকে পাশ কেটে চলে গেল মগা দৌড়ে এসে পদ্মজার পথ রোধ করে দাঁড়ালো ফিসফিসিয়ে গোপন তথ্য দিল আগামী দুই দিনের মধ্যে লিখন শাহ আসছে তার বাবা মাকে নিয়ে খবরটা মগা গত সপ্তাহ পেয়েছে পদ্মজার পায়ের নিচ থেকে মাটি সরে গেল ঢোক গিলে নিজেকে আশ্বস্ত করে নিল সে তো কথা দেয়নি বিয়ে করার আর না কখনো চিঠি দিয়েছে লিখন শাহ নিরাশ হলে এটা তার দোষ নয় লিখুন স্যার ভাগ্য তবুও পদ্মজার খারাপ লাগছে অপরাধী মনে হচ্ছে নিজেকে জীবনে আবার কি কিছু ঘটতে চলেছে বুক ধরপর ধরপর করছে পদ্মজা ঘাটের সিঁড়িতে বসে রইল ঝিম মেরে চলবে ইলমা ভেরোজ